আমার বন্ধু কইতাছে যে বন্ধু সামনে হচ্ছে টেডি আইতাছে, ওর লগে হ্যান্ডশেক কর, হ্যার লগে কিছু কর, হয়তো তুই আর একটু ভালো বিউটি পাবি। আমিও বিউটিফুল লেগে গেলাম, এনে টেডির কাছে গেলাম, টেডির কাছে হ্যান্ডশেক দিলাম, টেডিও সুন্দর মতন হ্যান্ডশেক করতেছে। আর আমার ক্যামেরার সামনে কইতাছে লাইক টাইক লাইক, আর আমার কইতাছে তোমার কি ইউটিউব চ্যানেল আছে? আমি কই হ। আর বাইরে দেখো কত সুন্দর করে রিয়াকশন দিছে। আর আমি কইতাছি আমার ইউটিউব চ্যানেল আছে, কইছে লাইক করে দিব, বাই বাই। বাম সাইডের মায়াটা যেমনে তাকাইছে মনে হয় কি ভাই আমার খেয়াল তো যাইতাছে যাইতাছে, ভাই যেই সুন্দর হাসি দিছে, ভাইয়ের হাসিটা দেখা ভাই আমি পাগল। ভাই কালা মায়াটা কইতাছে, কালা বরকা মায়াটা কইতাছে আমার দিকে তাকাও। দেখতাছো আমগো কাশিমপুর নামা বাজারের এনে কিন্তু ওই যে টেডি বিয়ার আইছে, টেডি বিয়ারের ভাইয়ের লগে আমি হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক করার পরে লাইক টেক কথা কইলাম, পরে কইলাম ভাই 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 থাকো তুমি, আমি যাইগা, আমার বাসায় কাম আছে ভাই, আমি যাইগা, তুমি থাকো ভাই। তো ভাই সামনে যাইতাছি যাইতাছি। তো গাইস আমরা কিন্তু হচ্ছে এই যে হেলমেট আর গোপ্রো লাগাই কিন্তু রিয়াকশন ভিডিও নিবার আইছি। আর এই জায়গায় রিয়াকশন নিতেছি ভাই, কত সুন্দর ভাইটাই দেখো কত সুন্দর একটা রিয়াকশন দিছে ভাই, দেখা মনে হয় কি ভাই মনে প্রথম দেখলো আমারে। আর এই দেখো যে আপু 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 তো দেখে আমার দেখে তো মুখ লুকাই লাইছে, আপু আপু এত শরম পায়েন না। আর হচ্ছে সামনে যাইতাছি যাইতাছি, এ দেখো পুলাহানটা ভাই কেমনে তাকাই রইছে, মনে হয় হয়তো ভাবতাছে হয়তো টিকটকার আর নয়তো ইউটিউবার নয়তো কোনো কিছু ভাবতাছে ভাই, আমি হয়তো টিকটকারের মতন দেখা যাইতাছে। আর ভাই আমি টিকটকে স্যার মাই দেখো ভাই কত সুন্দর দিতেছে হাসি, আপু যাইতাছে লুকাইয়া, ভাই তাক দেখলো না, আপু দেখছে দেখে মুখ লুকাইয়া লাইছে। আর এই জায়গায় দেখো ভাইটা কত সুন্দর একটা হাসি দিচ্ছে, হাসিটা ভাইয়ের মানে লাখ টাকা কিনা পারতাম না ভাই রে ভাই, যেই সুন্দর। এই দেখো আপুরা কেমনে তাকাই রইছে, বাপ রে বাপ আপু কেমনে তাকাই রইছে ভাই। এই জায়গায় ভাইটা দেখো কত সুন্দরভাবে তাকাইছিল, কিন্তু আবার না দেখার বাং ধরে গেছে গা ভাই। আবার এই জায়গায় দেখো ওই যে মাইয়ারা দেখে আসা আসি শুরু করে দিছে। এই জায়গায় একটা আপু দিছে এই রইছে মনে হয় মুখ দিয়ে মশা ঢুকবো। আর আমরা যাইতাছি যাইতাছি, এই দেখো ওই যে এনে হইছে ভাই দেখি হুন্ডা দিয়ে ফুট করে দেখা গেছে গা। বাই বাই, আল্লাহ হাফেজ গা। আমরা যাইতাছি, যাইতে যাইতে আমি যাইতে কইতাছি যে কেমনে কেমনে কি করতে হবো, আমি ওরে বুঝাই দিতাছি যে মানে ক্যামেরাটা কেমনে ধরতে হবে, তারপর হচ্ছে কোন জায়গায় কেমন ভাবে ফোকাস টোকাস করতে হবে, আর সমস্যা হলে আমার বলবো, আমি ওরে বলতাছি বুঝাই বুঝাই। আর হচ্ছে আমি হচ্ছে গোপ্রো দিয়ে ভিডিও বানাইতেছি, গোপ্রোর ভিডিও কিছু আছে, এনে হচ্ছে কিছু গোপ্রোর ভিডিও আছে, আবার হচ্ছে কিছু মোবাইলের ভিডিও আছে, সব ভিডিও মিলাই টিলাই। আর এই জায়গায় দেখতেছি কতটি মানে সুন্দরী আপু এনে দেখছো, এই যে মানে ব্রাইটটা নষ্ট হয়ে গেছে, মানে এনে ব্রাইটটা কি লেগা জানি নাইগা, হয়তো আর রোদের কারণে এরকম হয়েছে। তো সামনে আমার বন্ধু কইতাছে টেডি বিয়ার আছে, ওইটা তুই জড়ায় ধরবি কিংবা কিছু করবি। আমি কইতেছি বেটা আমি জড়াই ধরবো কেমনে, বেটা পাগল হইছিস বেটা, একটা ফাইজলামির একটা লিমিট থাকে, মানে জড়াই ধরলে মানে নিজের কাছে তো মানে হ্যাঁ ওইটা একটু ফান হইতে পারে, কিন্তু আমার কাছে ভাই কেমন যেন একটা লাগতেছিল যে জড়াই ধরবো, মানে হ্যাঁ রাগ টাগ করলে, এর লেগে জড়াই টড়াই ধরি নাই। তার লগে আমি হ্যান্ডশেক ট্যান্ডশেক করবো, তো তোমরা দেখতে থাকো। এন্দা আমরা এই যাবার হয় যে আমাদের এখন মানে আলোটা যায় আসে যায় আসে, মানে রোদ্রের কারণে এরকম সমস্যা হয়ে গেছে গা। তো গাছ আনতে ভিডিও কাটতে দিতাছি।
ও আমার কাছে নিচে নাম, নিচে নাইমা গিয়ে হ্যান্ডশেক কর, কিছু কথা বল। আমি বলছি আমি যদ্দূর পারবো অদ্দূরে, আমি ওকে কইছে ওকে। এই জায়গায় আমি হ্যান্ডশেক করছি বাইডার লগে, বাইডা হচ্ছে ভালোই আছে। আর আমার কইতাছে ভিডিও মিডিও বানাও, আমি কি হ, কি লাইক টেক করে দিব না, আইডির নাম নিচে লাইক টেক করে দিব কইছে। আর এই যে আমরা আবার সুন্দর মতন ড্যাং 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 কইরা হাঁটতে আসি, ড্যাং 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 ড্যাং। এন্দা হইতেছে ভাই আমরা আবার আড়াআড়ি শুরু করে দিছি। তো এন্দা হচ্ছে আমি যাইতাছি আবার, এটা হচ্ছে প্রথম দিকের ক্লিপ, মানে সব ক্লিপ মিলাই টিলাই রইছে। এই জায়গায় আমি ঘুরতাছি, দেখতাছি, ওর জিগাইতেছি যে আমার দেখতে কেমন লাগছে, ও কইতেছে হ মোটামুটি জোস লাগতেছে, কারণ কালো সব কিছু কালো কাপড় চাপড় পিন্দা মানে মানে একটা মাখা মাখা লেভেলে। তো এন্দা যাইতেছে, এটা আমি বারবার মানে আমার ভিতরে একটা হাসি ফিল হইতেছে, মানে ভিতরে আমি হাসতেছিলাম এমন লাগে। তো এই যে বাইটা একটু দেখছিল, লুক দিছিল, লুক দেওয়ার পর আবার গেছে। তখন আমরা সামনে যাবো, সামনে গেলে দেখি কেমন হয়। তো এই যে সামনে যেতেছি, ড্যাং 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 কইরা ড্যাং ড্যাং কইরা সামনে যেতেছি। সামনে যাওয়ার পর দেখতেছি কিছু কাকা আমার দিকে তাকায় রয়েছে, মনে হয় ভাবতেছি এইটা কোন গ্রহের প্রাণী। এন্দা বাইগো ভিডিওর মাঝখান দিয়ে গেছি গা, বাইরে কইছে শালাই মনে হয় ভিডিওটা নষ্ট করে দিল। এনে দেখলাম এই যে কিছু আপুরা আমার দিকে তাকায় শরম পাই আবার গেছে গা, তাকানি বদ দিয়ে দিছে। তো এন্দা আমি আবার নাইমা যাইতাছি, কারণ কিছু সামনে মাইয়া আছে, আমি মাইয়া গো রিয়াকশন গুলা নিবো, পোলা গো রিয়াকশন নিবো। তো আমরা যাইতাছি ঠ্যাং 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 কইরা আমি যাইতাছি। যাওয়ার পরে সামনে দেখি একটা আপু, দুইটা আপু যাইতাছে, আবার বাইকার যাইতাছে। এই শালার পুতের হোলার সেই শব্দ রে ভাই, বিশ্বাস করো। আর এই যে এখন দেখবা ওই সাইডে আপুরা কেমনে তাকাই রইছে। আপুরা বলতে ওই যে ওই আপুটা একলা একলা আমার দিকে তাকাই রইছে, ওইটা কত সুন্দর করে তাকাই রইছে। পরে আবার শরম পায় সামনের দিকে তাকাইছে। এখন আমি যাইতাছি আটতে আটতে ঢ্যাং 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 কইরা যামু গাইস, তোমরা কিছু মনে করো না, ঢ্যাং ঢ্যাং কইরা যাইতে যাইতে অভ্যাস হয়ে গেছে। আর এরকম ভয়েস দিতাছি, কারণ এটা হচ্ছে প্রথমবার আমার ভয়েস দেওয়া ভিডিও। তো তোমরা দেখতাছো ওই যে এনে যাইতাছি, ভাইটা কত সুন্দর একটা রিয়াকশন দিছে ভাই রে ভাই, এত ভালো রিয়াকশন ভাই আমি জীবনে প্রথম দিন। আরে ভাই তুমি মিছা কথা কমাই কই, চাপা টাপা বাদ দাও। এই জায়গায় হুন্ডাতে নাই মেয়ে ভাই আমার দিকে তাকায় মানে অবাক হয়ে গেছে যে আমার কাছে হুন্ডা আছে, সবকিছু আছে, মানুষ আমার দেখেন, আর ওর কাছে একটা ক্যামেরা আছে, হুন্ডাটা মনে আনে নাই, কারণ আমার হুন্ডাতে তেল নাই গা, হুন্ডাটা আনে নাই গা। আবার হেলমেট পিন্দা রয়েছে, একটা ক্যামেরা করতে জানি লাগাই রয়েছে, আবার একটা পিছে একটা মোবাইল দুইটা রাখছে। এই ভাইবা ভাইটা মনে অবাক হয়ে গেছে, কারণ যে আমার দিকে তাকাই না আর ওর দিকে তাকাইছে। এই জায়গায় আপুটা শরম পাইছিল মনে হয়, এর লেগে এরকম ভাবে গেছে গা। তো আমরা হাঁটতে হাঁটতে যাইতাছি ড্যাং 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 কইরা। টেডি কাকারাও কিন্তু শুটিং করতেছে, এরা নিজেকে নিজেকে শুটিং করতেছে, মানে এরা মানে একটা আগে শুট হয়তো তোমরা দেখতে পারো, এরা এনে শুট লইতাছে, মানে মানে কি করবো ভাই, একটা ফানি একটা শুট লইতাছে।
রাইট করে।
আজকে ভিডিও বাই বাই, সবাই ভালো।